আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, আজকে আমরা সলিউশন করব হচ্ছে 4 সরল করো। সেটি হচ্ছে ক নাম্বারটা 7 লগ 10 ভিত্তিক 10/9 মাইনাস 2 লগ 10 ভিত্তিক 25/24 এবং প্লাস 3 লগ 10 ভিত্তিক 81/80, ঠিক আছে? তো এটা আমাদেরকে সরল করতে হবে। তো কীভাবে হবে চলো আমরা লিখি। এখানে আমি এটা উঠিয়ে রাখছি, দেখো সরল করো। আচ্ছা, তাহলে এটা যদি আমি একটু দেখি, 7টাকে উপরে উঠাই দেবো। আচ্ছা, তার আগে একটু কাজ করি যে এইখানে আমাদের কিন্তু 10কে ভেঙে দিতে হবে, 9কে ভেঙে দিতে হবে, 25 আছে 25কে ভেঙে দিতে হবে, 24 আছে, ঠিক আছে, 24কে ভেঙে দিতে হবে, 81 80 দুটাকেই ভেঙে দিতে হবে। তা আমরা ওইগুলাকে আগে ভেঙে দিব, ঠিক আছে? লগ 10 ভিত্তিক 10কে কীভাবে ভেঙে দেওয়া যায় বলো দেখি। 10কে ভেঙে দেওয়া যায় হচ্ছে 5 দুগুণা 10, তাহলে 5 ইন্টু 2, 5 দুগুণা 10। 9কে ভাঙা দেওয়া যায় কি 9 3 তিরিকা 9, ঠিক আছে না? 3 উপর কি স্কোয়ার দেওয়া যায়, কিন্তু 3 উপর স্কোয়ার দিলে ডিরেক্ট আমি দিতে পারছি, হ্যাঁ, পরবর্তীতে আর এটা নিয়ে আরেকটা লাইন বাড়বে না। তা 2 লগ 10 ভিত্তিক এখানে 5-এর উপর স্কোয়ার দিতে পারি, 5-এর উপর স্কোয়ার, তাহলে 5-এর উপর স্কোয়ার দিতে পারি। আচ্ছা, 24কে কীভাবে ভাঙবো এখন? 24কে ভাঙার জন্য একটু তোমাদেরকে রাগ করতে হবে। দেখো 24কে আমি এখানে ভাঙবো, তাহলে এখানে 24 যেভাবে ভাঙবা সেভাবেই হবে। তো এখানে আমি 12 দুগুণা 24 দিই, 12 ইন্টু 2, হ্যাঁ, 24কে ভাঙলে এখানে হচ্ছে 12কে আবার ভাঙতে হবে, ঠিক আছে? তাহলে 12কে ভাঙলে হচ্ছে 6 দুগুণা 12। আচ্ছা দাও 6 দুগুণা 12 দাও, 6 ইন্টু 2, তারপর হচ্ছে ইন্টু আবার 2, ঠিক আছে? যেভাবে ভাঙবা সেভাবে হবে। তারপরে এখানে হচ্ছে 6 কারো ভাঙা যায়, 3 ইন্টু 2, আবার উপরে 2টা নামাও, এদিকে হচ্ছে 2টা নামাও। নামানোর পর দেখো 3 আছে একটা, আর 2 কয়টা আছে 3টা, তার মানে হচ্ছে 2 এর উপর পাওয়ার 3, ঠিক আছে? আচ্ছা, এগুলো কিন্তু আমরা আগে থেকে জানি। তাহলে এখানে আমাদের হচ্ছে 3 ইন্টু 2 পাওয়ার কত লিখছি, 2 পাওয়ার হচ্ছে হবে 3, ঠিক আছে? আচ্ছা, প্লাস এখানে হবে 3 লগ 10 ভিত্তিক হচ্ছে, এখন 81 কীভাবে ভাঙবো, 81কে, হ্যাঁ 81কে আমরা কীভাবে ভাঙবো? আচ্ছা, 81কে আমরা এখানে ভাঙবো। আচ্ছা, 81কে ভাঙলে হচ্ছে 9 ইন্টু 9 81। আবার 9কে আবার ভাঙবো, ভাঙা যায় কিন্তু যতদূর পর্যন্ত ভাঙা যাবে না ততদূর পর্যন্ত ভাঙতেই হবে, হ্যাঁ। আচ্ছা, তাহলে হচ্ছে 3 ইন্টু 3, আচ্ছা ইন্টু 3 ইন্টু 3। এখন আর কিন্তু ভাঙা যায় না, ঠিক আছে? এখন স্টপ, থামতে হবে। 3 কয়টা আছে, একটা দুইটা তিনটে চারটা, তার মানে 3 উপর হচ্ছে 4, ঠিক আছে? 3 উপর পাওয়ার 4, তাহলে 81 কত পাইলাম এখানে, 3 পাওয়ার 4। আচ্ছা, উপর হবে 3 পাওয়ার 4, আর নিচে কত হবে? নিচে কি আছে? 80 আছে। 80কে এখন ভাঙবো, 80কে ভাঙলে কি হবে দেখো তো, 80, আচ্ছা 4 বেশি 80, 4 ইন্টু 20, এভাবে ভাঙতে পারি, যেভাবে ভাঙবো সেভাবে হবে। 4কে ভাঙা যায় কিন্তু 2 ইন্টু 2, 2 দুনা 4 ইন্টু 20কে আরও ভাঙা যায়, তো 4 5 20 ভাঙা যায়। আচ্ছা তারপরে এদিকে, আচ্ছা দেখতে পাচ্ছ কিনা তোমরা, সরি, আচ্ছা তাহলে এখানে আরও ভাঙা যাবে 2 ইন্টু 2 ইন্টু 4কে আরও ভাঙা যাবে 2 দুগুণা 4 ইন্টু 5, 5কে আরও ভাঙা যায় না। তাহলে এখানে কয়টা 2 আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে হচ্ছে এখানে আমাদের 2 পাওয়ার 4 ইন্টু 5, এইটা আমরা পাচ্ছি। তাহলে হচ্ছে 2 পাওয়ার 4 into 5, 2 power 4 into 5, 2 power 4 into 5, এইটা আমাদের হচ্ছে। আচ্ছা পরবর্তীতে দেখি এখন কি করা যায়। সবগুলো কিন্তু এইভাবে আমরা ভেঙে দিলাম। ভেঙে দেওয়ার পর এই যে প্রথমে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমাদের কি করতে হবে, পরে ওই দিকে নিয়ে যেতে হবে। এই যে এটার উপরে পাওয়ার হবে, হ্যাঁ এটা উপরে নিয়ে যেতে হবে। তাহলে উপরে নিয়ে গেলে কি হবে, লগ 10 ভিত্তিক 5 ইন্টু 2, নিচে হবে 3 উপর স্কোয়ার 7, এই যে উপরে নিয়ে গেলাম। ঠিক একইভাবে একই রকম কাজ করতে হবে, 5-এর উপর হচ্ছে স্কোয়ার বাই 3 ইন্টু 2-এর উপর কিউব। আচ্ছা তাহলে উপরে গেল 2 প্লাস লগ 10, একই রকম কাজ করতে হবে। তাহলে এখানে 4 বাই হচ্ছে 2 পাওয়ার 4 ইন্টু 5 থাকলো হচ্ছে 3। বুঝতে পেরেছো কিনা দেখো। আচ্ছা তাহলে এখন কি করব, এখন এই যে 7টা আছে না, একটা দুইটা তিনটা, প্রত্যেকটাকেই ভেঙে দিতে হবে। এই যে এখানে দেখো 5-এর উপর 2 হবে, 3-এর উপর 2 হবে, 2-এর উপর আবার 2 হবে। তাহলে কি প্রত্যেকটাকে আমরা ভেঙে দেব। তাহলে এখানে ভেঙে দিই, লগ 10 ভিত্তিক 5 পাওয়ার হচ্ছে 7, তাহলে 5 পাওয়ার 7 ইন্টু 2 পাওয়ার 7, 2 পাওয়ার 7 দিলাম। এখন দেখো 3-এর উপর কি আছে, 2 আছে অলরেডি, আবার উপরে আবার 7, ঠিক আছে না? তাহলে 7 দুগুণা 14 ডিরেক্ট গুণ হয়ে যাবে, তাহলে হচ্ছে 14 মাইনাস লগ 10। এখন দেখো তো উপরে কি আছে, উপরে হচ্ছে 5, 5 হচ্ছে 2 আছে, তাহলে 2 আর 2 গুণ করলে হচ্ছে 2 দুগুণা 4, ভেঙে দিলাম। 3-এর উপর হচ্ছে এই 2টা ভেঙে দিতে হবে, 2 ইন্টু এখানে কি আছে 3 আছে, 2 এর উপর কি আছে অলরেডি 3 আছে, এখন 3 আর উপরে কি 2টা 2কে দিতে হবে, ঠিক আছে? তাহলে 3 দুগুণা 6 একবারেই ভেঙে দিলাম, গুণ করে দিলাম। তারপর হচ্ছে প্লাস লগ 10 ভিত্তিক। এইবারে দেখো এই তিনটা এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে আমরা হচ্ছে 3 3 4 12, তাহলে 12 হয়ে গেল। আর নিচে হচ্ছে দেখো এই 2 পাওয়ার 4 এর উপরে কিন্তু 3 হবে, হ্যাঁ তাহলে 3 4 12, এখানেও 12 হচ্ছে, ইন্টু 5 পাওয়ার 3, এখন দেখো কয়টা লগ আছে, তিনটা লগ আছে এবং ভিত্তিগুলো কি আছে, একই আছে, তাহলে এখানে একটা ভিত্তি নেব লগ। এটা কিন্তু ভাগ কি আছে, বিয়োগ অবস্থায় আছে, তাহলে কি হবে, পাওয়ারগুলো হবে ভাগ, ঠিক আছে? ভিত্তিগুলো বিয়োগ অবস্থায় থাকলে পাওয়ারগুলো ভাগ হয়ে যাবে। কেন ভাগ হবে? কারণ এটা আমাদের লগারিদমের নিয়ম। তাহলে এখানে লগ টেন ভিত্তিক, আচ্ছা তাহলে এখানে থাকলো হচ্ছে 5 power 7 into 2 power 7 by হচ্ছে 3 পাওয়ার 14। হ্যাঁ, আচ্ছা এখানে বিয়োগ আছে, তার মানে হচ্ছে ভাগ হবে। তাহলে এখানে থাকলে হচ্ছে 5 পাওয়ার 4 ডিভাইডেড বাই হচ্ছে 3 স্কোয়ার ইন্টু 2 পাওয়ার 6। আচ্ছা তারপর এটা প্লাস, তার মানে হচ্ছে গুণ হবে 3। আচ্ছা যারা ক্লাসগুলো করো নাই তোমরা ওই অ্যালবামটা দেখতে পারো, প্লে লিস্টে দেখতে পারো, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। হ্যাঁ, ডিভাইডেড বাই 2 পাওয়ার হচ্ছে 12 ইন্টু 5 কিউব। হ্যাঁ, আচ্ছা লগ টেন ভিত্তিক। এখন দেখো এটা কিন্তু ভাগ অবস্থা আছে, আমরা যদি গুণে পরিবর্তন করি তাহলে কি হবে, নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। তাহলে এইখানে আমরা চেঞ্জ করে দেব, বাকিরা যা আছে সেভাবে থাকবে। ইন্টু 2 পাওয়ার হচ্ছে 7, 3 পাওয়ার 14। আচ্ছা গুণ করে দেবো, তো চেঞ্জ হবে, উপরে যাবে হচ্ছে 3 স্কোয়ার ইন্টু হচ্ছে 2 পাওয়ার 6 বাই হচ্ছে 5 পাওয়ার 4 ইন্টু, এটা তো ওইভাবে থাকবে, 3 হচ্ছে 12, 2 পাওয়ার হচ্ছে 12 ইন্টু হচ্ছে 5 পাওয়ার 3। আচ্ছা এখন পরবর্তী কী করবো, দেখো উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, কাটাকাটি করা যায়? কাটাকাটি তো আর করা যায় না, তাহলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ করে দেবো। আচ্ছা হ্যাঁ, তাহলে আচ্ছা তাহলে একটা টান দিতে হবে বড় করে, জায়গা আসবে কিনা দেখি। তাহলে হচ্ছে 5 পাওয়ার হচ্ছে 7, 5 কিন্তু একটা আছে, ওই জন্য 5 পাওয়ার 7 দিলাম ইন্টু, দেখো তো এবার 3 কয়টা আছে, 3 কিন্তু একটু সাদা নিলাম, হ্যাঁ উপর থেকে নিচে, 3 উপর হচ্ছে একটা, দুইটা আছে, হ্যাঁ দুইটা আছে, তাহলে একটা 3 নেবো, উপরে তাহলে পাওয়ারগুলো কী হবে, যোগ হবে 12 আর 2 যোগ করলে কত হবে, হ্যাঁ 14 ইন্টু, তারপরে এখন 2 নেই, 2 দুটো 2 আছে, ঠিক আছে দুটো 2 আছে, 6 আর 7 যোগ করলে কত হয়, 6 আর 7 যোগ করতে হবে, 6 6 12 13। আচ্ছা উপরে কাজ শেষ, এখন নিচে কাজ করতে হবে 5। তাহলে 5-এর উপর কী আছে দেখো তো, 5 পাওয়ার 3, এদিকে 5 পাওয়ার 4, তাহলে 4 আর 3 কত হবে, 4 5 6 7, তাহলে এখানে আমি করে দিলাম। তারপরে এদিকে আছে 3, 3 কয়টা আছে, ও একটা 3 আছে, তাহলে এখানে 3 একটা থাকবে, 14 যা আছে তাই ইন্টু, তারপর হচ্ছে 2, 2 এর কাজ কই, 2 একটা আছে একটা আছে, তাহলে 2 পাওয়ার 12, তাহলে হচ্ছে 2 হচ্ছে 12। আচ্ছা লগ টেন ভিত্তিক। এখন দেখো 5 পাওয়ার 7 5 পাওয়ার 7 কাটা, 3 পাওয়ার হচ্ছে 14, 3 পাওয়ার 14 কাটা, তাহলে উপরে থাকতেছে হচ্ছে তোমার 2 পাওয়ার হচ্ছে 13, নিচে 2 পাওয়ার হচ্ছে 12। এবার দেখো লগ, এখন দেখো ভিত্তি ভিত্তি একই আছে না, ভিত্তি যদি ভাগ অবস্থা তাহলে থাকে যদি তাহলে কি হবে, পাওয়ারগুলো কি হবে বিয়োগ হয়ে যাবে। তাই 2 একটা ভিত্তি নিলাম, ভিত্তি একই ভাগ অবস্থায় আছে, তাহলে একটা 2, তাহলে পাওয়ারগুলো বিয়োগ হবে, তাহলে 13 মাইনাস 12। তাহলে আমাদের এখানে লগ টেন ভিত্তিক 13 থেকে 12 বাদ দিলে কত হয়, 1 হয়। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে লগ পাওয়ার 2, এখানে দেখো যে ওয়ানটা আছে না, ওয়ানটা এখন সামনে চলে যাবে, তাহলে ওয়ানটা সামনে গেলে ওইটাই হবে। তাহলে আমাদের উত্তর হচ্ছে লগ টেন ভিত্তিক 2, এটাও আমাদের হচ্ছে উত্তর, এটা আমাদের উত্তর। হ্যাঁ, আচ্ছা আমরা এখন খ নাম্বারটা করব। খ নাম্বার কি বলছে একটু দেখো তো। খ নাম্বারে বলছে যে লগ 7, হ্যাঁ লগ 7 এখানে 5 root to the power 7 into root 7, ঠিক আছে, মাইনাস, আচ্ছা যাই হোক আমরা এখন এটা সলভ করব। হ্যাঁ, তাহলে আমি একটু অঙ্কটা উঠাই নিই, অঙ্কটা আমি তুলে নিলাম। এখন দেখো এটাকে ভাঙতে হবে লগ 7। এখন যদি এটাকে আমরা ভাঙি তাহলে 5 টু the power root এখানে হবে 7, তাহলে এই 5 টু the power root মানে কি, 5 টু the power root, দেখো এটা আমি একটু বলে দিলে ভালো হবে। তাহলে এখানে দেখো যদি আমি 3 টু the power root, এটা হবে আমাদের 1/3, তাহলে 5 টু the power root হলে কত হবে 1/5। এখন এর নিচে যদি আমি 5 to the power root 7 দিই তাহলে হচ্ছে 7-এর উপর হবে 7, 7-এ থাকবে, তাহলে উপরে থাকবে 1/5। এই যে তাহলে 3 টু the পাওয়ার হচ্ছে রুট 3 যদি হলে তাহলে কী হবে, তাহলে 3 তো 3 থাকবে, উপরে হবে হচ্ছে 3 root to the power root মানে কি 1/3, এটা পাওয়ার হিসেবে থাকবে। তাহলে এইভাবেই আমাদেরকে দিতে হবে। তো চলো এইভাবে আমরা দেই, তাহলে 1 বাই থাকতেছে 5 ইন্টু রুট 7 মানে কি, রুট 7 মানে কি 7 থাকবে, আর রুটের মান আমরা জানি হাফ, তাহলে হাফ এখানে বসাই দেবো, bracket close, minus log to the 3 ভিত্তিক, তাহলে এখানে কি হবে 3 3 থাকবে, আর এটার মান কি 3 টু the পাওয়ার হচ্ছে রুট মানে কি 1/3, তাহলে 1/3 আমরা এখানে বসাই দেবো, ঠিক আছে। আচ্ছা 3 হচ্ছে একটু নিচে আসবে, প্লাস লগ 4, এই 2টাকে একটু কাজ করে নিতে পারবো কিভাবে, এই যে রুট 4 নিতে হবে, রুট 4, ঠিক আছে, রুট 4 নিতে হবে, রুট 4 নিলেই আমরা এটা মিলাইতে পারবো। আচ্ছা পরবর্তী লাইনে এটা আমরা সমাধান করব। দেখো তাহলে লগ লগ 7, এখন কি আছে ভিত্তি দুইটা আছে, নিব একটা, পাওয়ারগুলো কী হবে, যদি ভিত্তি গুণ অবস্থায় থাকে একই ভিত্তি তাহলে পাওয়ারগুলো কী হবে যোগ হবে, তাহলে 1/5 প্লাস 1/3, 1/3 না হবে 1/2 হবে, হ্যাঁ মাইনাস, তাহলে এখানে হচ্ছে লগ 3, এখানে থাকতে হচ্ছে কি 1/3 থাকতেছে 3 উপর, এটা আমরা পরবর্তী কাজ করে নেব, প্লাস লগ, এইখানে কি করব দেখো তো 4 ভিত্তিক হচ্ছে এই রুটের মানটা আমরা পাওয়ার হিসেবে দিয়ে দিব, তাহলে হচ্ছে 1/2 মানে হাফ, হ্যাঁ তাহলে এই দিকে আমরা লগ 7, এটাকে আমাদের কি করতে হবে লসাগু যেহেতু আছে তাহলে লসাগু করতে হবে, তাহলে হচ্ছে 7 5 দুগুণা 5 আর 2-এর লসাগু হয় কি হয় না, তাহলে হচ্ছে 5 দুগুণা 10 গুণ করতে হবে 10। এখন এই 10 ভাগ তোমার 2 দিতে হবে, সরি 5 দিতে হবে, তাহলে যেটা আসবে সেটা উপরে গুণ দিতে হবে। কিভাবে দেখো তো, এখানে দেখো 10, নিচে 10 আছে না, 10 ভাগ দিতে হবে 5, তাহলে কত আসতেছে 5 একে 5, বিশেষ করে 9-এর জন্য ক্লাস 9 একটু যদি কম বুঝে তাহলে 5 আর 10 হচ্ছে 2 হবে, হ্যাঁ 5 গুণা 10, তাহলে এই 2 দিয়ে আবার উপরে কি আছে 1, 1 দ্বারা গুণ করতে হবে, তাহলে 1 দ্বারা গুণ করলে হবে কি 2 একে 2, তো এখানে 2 দিলাম, তারপরে এদিকে হবে প্লাস 5 আর 10 ভাগ 2 দিলে কি হবে উত্তর আসবে 5, হ্যাঁ 5 দুগুণা 10 যেহেতু তাহলে হচ্ছে 5 একে 5 গুণ দিলে হচ্ছে 5 থাকতেছে। আচ্ছা মাইনাস, আচ্ছা এটাকে আবার ওইভাবে লিখি পরের লাইনে লিখবো, তাহলে থাকতেছে হচ্ছে 3 1/3 প্লাস লগ 4 হাফ। এবার দেখো এখন এই যে কয়টা সংখ্যা আছে, একটা দুইটা তিনটা, তাহলে উপরের সংখ্যাটা সামনে চলে আসবে, যেভাবে আমরা এর আগের অঙ্কগুলো করলাম যে সামনের সংখ্যাটা আমরা পরে নিয়ে যেতে পারবো, তাহলে সামনে নিয়ে আসবো, তাহলে হচ্ছে 5 দুনা কি 5 আর 2 যোগ করলে হচ্ছে 7, তাহলে 7 বাই হচ্ছে 10 ইন্টু কী থাকলো লগ 7 ভিত্তিক 7 মাইনাস এই 1/3 সামনে নিয়ে আসবো, 1/3 ইন্টু লগ 3 3 ভিত্তিক 3 প্লাস লগ 4 ভিত্তিক 4। আচ্ছা এটাকে আমাদের সামনে নিয়ে আসতে হবে তাই না, তাহলে হচ্ছে বাই দিলাম 2, হ্যাঁ একটু ভুল হয়ে গেছিলো। তাহলে এইদিকে আমাদের এটার মান কি 1, 7/10 ইন্টু এইটার মান হচ্ছে কি 1, তাহলে 1 দিব, একই যেহেতু মিল আছে ভিত্তি ভিত্তি মিল, হ্যাঁ মাইনাস 1/3, এটার মান কি 1 ইন্টু 1, তারপর হচ্ছে প্লাস 1/2 মানে হাফ ইন্টু এটার মান হচ্ছে 1, তাহলে থাকবে হচ্ছে এটা পুরোটা গুণ করলে ওইটা থাকবে 7 বাই হচ্ছে 1 দ্বারা গুণ করলে এটা থাকে তাই না, 0।
আচ্ছা মাইনাস 1 বাই হচ্ছে 3 প্লাস 1/2। এখন এইটাকে আমাদের লসাগু করতে হবে। লসাগু করলে কি হয় দেখি তো, একটু লসাগু করি। এখানে যদি আমি লসাগু করি কি আছে আমার 10, 3 আর 2, তিনটা আমাদের লসাগু করতে হবে। আচ্ছা 10 3 2, এটা আমি লসাগু করি, তাহলে আমি এখানে 2 দিয়ে দিই, 2 দিয়ে দিলে 5 দুনা 10, তারপর 3 তো 3 থাকবে, আর 2 একে 2, আর কি হয়, হয় না। তাহলে 3 5 15, 15 দুনা 30, এই 30 হচ্ছে আমার লসাগু। তাহলে এখানে থাকবে হচ্ছে 30, 30। হ্যাঁ, তো 30 ভাগ 10 দিলে কত হবে? 3 হবে। হ্যাঁ, 3 10 30, 3 7 21, মাইনাস 3, 30 ভাগ 3 দিলে থাকে 10, 10 একে 10, প্লাস 30 ভাগ 2 দিলে মানে 30কে 2 দ্বারা ভাগ করলে কত আসে? 15 আসে, আর 15 উপরে 1 দ্বারা গুণ করতে হবে, 15কে 15। আচ্ছা, তাহলে এইদিকে আমাদের হচ্ছে যোগ বিয়োগ ক্যালকুলেশন করলে উত্তর চলে আসবে। তো 21 আর 15 যোগ করলে কত হয়? 21 15 36 হবে, 36 মাইনাস 10, তাহলে এইদিকে আমাদের 36 থেকে 10 বাদ দিলে কত হয়? 36 থেকে 10 বাদ দিলে 26, আর নিচে হচ্ছে 30। এখন কাটাকাটি করো, কাটাকাটি করলে কী হবে? 15 দুগুণা 30, তাই না? 15 দুগুণা 30, তাহলে হবে উপরে, নিচে হচ্ছে 15, উপরে হচ্ছে 13 দুগুণা 26, 13, 13, আর নিচে হবে 15। এই তো, এইটা আমাদের অ্যান্সার। এই তো। আচ্ছা, এবার আমরা গ নাম্বারটা দেখি। গ নাম্বার কি বলছে দেখো তো। গ নাম্বার বলছে যে লগ ই ভিত্তিক a cube b cube by 3 c cube, হ্যাঁ, প্লাস লগ ই ভিত্তিক b cube c cube by d cube plus log e ভিত্তিক c cube d cube by a cube minus 3 log e ভিত্তিক বি স্কয়ার সি। তো এটা আমরা এখন খাতায় উঠাই নেব। আচ্ছা, অঙ্কটা আমি উঠে ফেলছি। দেখো চারের গ নাম্বারটা, এই যে দেখো একটু দেখা যাচ্ছে কিনা। তো আমরা লগ ই ভিত্তিক এখানে দেখো তো কি করা যায় এখন। এখানে তিনটা ভিত্তি log e log e log e, ঠিক আছে, লগ ই ভিত্তিক, ঠিক আছে, সবগুলো কিন্তু ভিত্তি একই আছে এবং ভিত্তিগুলো কি অবস্থায় আছে? যোগ অবস্থায় আছে। কি অবস্থায় আছে? যোগ অবস্থায় আছে। তাহলে কি পাওয়ারগুলো গুণ হয়ে যাবে। তাহলে পাওয়ারগুলো আমি গুণ করে দেবো। তাহলে এখানে উপরে পাওয়ারটা কি আছে? A cube b cube by c cube into b cube c cube by d cube into c cube d cube by a cube. আচ্ছা, করে দিলাম। তারপর থাকবে হচ্ছে মাইনাস, এইখানে বি আছে না, সরি লগ আছে না, লগ ই ভিত্তিক যেটা আছে এই থ্রিটা উপরে নিয়ে যাব, তাহলে হচ্ছে বি স্কয়ার সি উপরে হবে, তাহলে কিউব। হ্যাঁ, উপরে যেহেতু নিয়ে গেলাম তাহলে কিউব হবে। এইখানে একটু কাটাকাটি করা যায়, দেখো তো কাটাকাটি করা যায় কিনা। এ কিউব আর এ কিউব কাটা, আচ্ছা এ কিউব এ কিউব কাটা যায় কিনা দেখো, এ কিউব এ কিউব কাটা, তারপরে এইদিকে হচ্ছে বি কিউব আর বি কিউব কাটা। আচ্ছা বি কিউব কাটা যায় কি না, সরি বি কিউব কাটা যায় না, তাহলে ডি কিউব আর ডি কিউব কাটা, ডি কিউব আর ডি কিউব কাটা, সি কিউব আর সি কিউব কাটা, তাহলে যা থাকতেছে আমাদের উপরে বসায় দিতে হবে। তাহলে এইদিকে আমাদের কি কি থাকতেছে দেখো তো, লগ ই ই ভিত্তিক উপরে থাকতেছে বি কিউব ইন্টু আচ্ছা বি কিউব, তারপরে হচ্ছে উপরে কিছু নাই, নিচে আছে হচ্ছে, নিচে কিছু আছে নাই। আচ্ছা বি কিউব বি কিউব থাকার পরে আমাদের কিন্তু সি কিউব থাকতেছে, সি কিউব থাকতেছে, ঠিক আছে, আর নিচে কিছু নাই, তার মানে কিছু নাই থাক। আচ্ছা মাইনাস লগ ই ভিত্তিক বি, আচ্ছা এইখানে আমরা গুণ করে দেবো থ্রিটাকে, থ্রিটাকে গুণ করলে 3 দুগুণা 6, তাহলে বি পাওয়ার হচ্ছে 6 ইন্টু হচ্ছে সি পাওয়ার 3। তাহলে আমাদের এইদিকে লগ ই বি, আচ্ছা বি ভিত্তি একই আছে, তাহলে বি 3 আর 3 যোগ করলে 6 থাকতেছে হচ্ছে ইন্টু সি পাওয়ার হ্যাঁ 3 minus log E B power 6 C power cube, হ্যাঁ সি কিউব। আচ্ছা এখন ভিত্তি কি অবস্থায় আছে, বিয়োগ অবস্থায় আছে, তার মানে পাওয়ারগুলো হবে ভাগ, তাহলে একটা লগ ভিত্তি নিলাম ই, তাহলে উপরে থাকতেছে হচ্ছে উপরে পাওয়ারটা ইন্টু সি কিউব বাই এই পাওয়ারটা বি কিউব সি কিউব, তারপরে এটা পুরো কাটা B cube B power 6, sorry এখানে বি 6 ছিল তো, তাহলে বি পাওয়ার 6 কাটা আর সি কিউব সি কিউব কাটা, তার মানে কি থাকতেছে 1 থাকতেছে, তাহলে লগ ই ভিত্তিক 1, তাই না? আচ্ছা তাহলে এখানে 1 মানে কি, কোনো কিছু লগের উপর যদি 1 হয় তাহলে আমাদের 0 হবে উত্তর, তাই না? তাহলে এটা হবে অ্যান্সার। হ্যাঁ আচ্ছা তোমরা যারা My School এর সাথে আছো তারা তো অবশ্যই ভিডিওগুলো পাবা, আর যারা সাথে নেই তোমরা সাবস্ক্রাইব করে রাখিও এবং My School পেজে থাকিও, তাহলে সকল রকমের ভিডিওগুলো পাবা। বিশেষ করে ক্লাস 9 10, ক্লাস 9 যদি একটু দুর্বল হয়ে থাকো পেজে থাকিও, এবং গ্রুপে আছে, গ্রুপে যুক্ত হও, কারণ গ্রুপে নিয়মিত ভিডিও দেওয়া হয় এবং পেজে দেওয়া হয়, সেক্ষেত্রে একটু লক্ষ্য রাখিও। ঠিক আছে, আসসালামু আলাইকুম।